Good morning, আমি ঋতু। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো আজকে দিনটা শুরু করা যাক। কদিন ধরেই শরীরটা খারাপ যাচ্ছিল আর আজকে বেশি শরীরটা খারাপ হয়ে গেছে জানো তো। স্বরূপ সেদিনও সকালবেলা উঠে রান্না করে রেখে তারপরে গেছে। বাকি সংসারের টুকিটাকি কাজ সেগুলো তো করা সম্ভব নয়, কারণ ওকে টাইমের মধ্যে অফিসে পৌঁছাতে হবে। তো সেই জন্য দেখো বাবান পড়ে চলে এসেছে, এসে দেখো রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছে। আর আজকে ভিডিওটা আমি বাবানকে বললাম তুই শ্যুট কর, কারণ আমি একদমই মানে কোনো কিছুই করতে পারছি না। সেই জন্য বাবান দেখো যেরকম পেরেছে ওর মতন করে ও শ্যুট করেছে। সংসারের টুকিটাকি কাজ এই জন্যই শিখে রাখা দরকার সবাইকে, কখন কি যে প্রয়োজন পড়ে বলা যায় না। মানুষের শরীর সব সময় যে ভালো থাকবে এমন তো নয়, সেই জন্য না প্রতিটা মানুষেরই কাজ শিখে রাখা অবশ্যই দরকার। নিজেরটা নিজে অন্তত করতে পারবে। আজকে আমি কিচ্ছুই করতে পারছি না, বুকানকে যে খাওয়াবো সেই খাওয়ানোর ক্ষমতাটাও আজকে আমার নেই। তো বুকানকে খাওয়াতে বাবান পারবে না, সেটা সম্ভব নয়। তবুও কি বলতো, শুকনো খাবার যদি আমি দিই তাহলে ও খাইয়ে দিতে পারবে, কিন্তু লিকুইড খাবার বুকানকে খাওয়াতে পারবে না। তবে কি বলতো, বুকান না একটু একটু শক্ত খাবার খেতে শিখে গেছে। সবসময় যে ওকে লিকুইড খাবারটাই দিই এরকমটাও নয়, সব রকমের খাবারই বুকানকে অল্প অল্প করে দেওয়া হয়, সেই জন্য বুকান খেতেও শিখে গেছে মোটামুটি। আর বাড়িতে যেহেতু সবাই আছে সেই জন্য কেউ না কেউ ওকেও লক্ষ্য দিতে পারবে। আর আমার কাছে না সকাল থেকে আজকে বুকান সেরকমভাবে নেই, কেউ না কেউ নিয়ে চলে যাচ্ছে। প্রতিদিন টুকিটাকি বাসন আমি কিছু মেজে নিই, সেগুলো তোমরা তো দেখতেও পাও। আর সেইগুলোই বাবান এখন মেজে নিচ্ছে আর আমি উঠে এসেছি, সেই জন্য বাবান বলছে তুমি গিয়ে শুয়ে পড়ো, তোমাকে বেশি ঘোরাঘুরি করতে হবে না। প্রবলেমটা কি হচ্ছে বলো তো, মানে উঠে দাঁড়ালেই আমার মাথাটা ঘুরে যাচ্ছে, তার মানে শরীরে এতই রক্ত কমে গেছে যে আমি ঠিকমতো দাঁড়াতে পারছি না, কন্টিনিউ আমার মাথাটা ঘুরে যাচ্ছে। মাঝে মধ্যেই দেখছি শরীরটা খারাপ হয়ে যাচ্ছে, কারণ নিজের প্রতি যে একটা যত্ন সেটা আমি ঠিকঠাক মতো নিতে পারছি না। ছোট যেহেতু বাচ্চা দেখতেই পাও তোমরা যে ওকে নিয়ে আমাকে অনেকটা ব্যস্ত থাকতে হয়, সেই জন্য না নিজের খেয়ালটা যে রাখবো ঠিকঠাক মতো সেটা আমি রাখতে পারি না একদমই।
হ্যালো গাইজ, আমি Trisha, আমার এক নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে ঘরটাকে একটু পরিষ্কার করে নেব, কারণ কাল হচ্ছে সরস্বতী পুজো আর বাড়িতে লোক আসবে, তো ঘর দোর তো এরকম রাখলে চলে না। তো কিছু কিছু ছোটো ছোটো কাজ বাকি আছে, তো সেগুলোই আজকে করব। তো চলো ঘরটাকে খুব তাড়াতাড়ি, বেশি কিছু গোছানো নেই, আছে কটা জামা কাপড় আছে আর বিছানাটা গোছাবো, আর দুটো ঘর আজকে আমি মুছবো, ভালো করে পরিষ্কার করতে হবে। তো চলো কাজ শুরু করা যাক।
কাজ করতে করতে বলে রাখি, আমার মায়ের শরীরটা না ভীষণ খারাপ। তো মা আজকে ওপরে আসতে পারবে কি আমি জানি না, মা হয়তো আসবে না। মাকে বললাম তুমি রেস্ট করো, আমি তোমার আজকে আমি আজকে তোমার কাজগুলো আমি করে দেবো। তো সেই জন্যই আজকে সব কাজ সব কাজের দায়িত্ব আজকে আমার।
বাবানকে বলেছিলাম পুরোপুরি ভয়েসটা তুই দিবি, আমি আজকে কিচ্ছু করবো না ভিডিওর, কিন্তু কি বলতো ওর তো অভ্যেস নেই, সেই জন্য ভয়েসটাও ঠিকঠাক মতো দিতে পারেনি।
মোটামুটি বিছানা গুছানো হয়ে গেছে, কটা জামা কাপড় আছে সেগুলো চটপট করে গুছিয়ে নেব। আর আজকে একটু কাজের তাড়া বেশি, কালকে তো কালকে ইচ্ছা আছে ব্লগটা শ্যুট করা সারাদিনের, কারণ কালকে খুব স্পেশাল একটা দিন, সরস্বতী পুজো। আর সরস্বতী পুজোটা আমার কাছে প্রত্যেক বছর একটু অন্যরকমভাবেই আসে। এবছরটা আরও অন্যরকম, কারণ সামনে আমার মাধ্যমিক, একটু কম মজা করতে হবে এবছরে।
বেশিক্ষণ শুয়ে থাকলেও না তখন ভালো লাগে না, মনে হয় যেন কখন উঠবো, উঠে যেন কাজে হাত দেবো। যতই দেখবে যে যতই করে দিক, স্বরূপই করুক বা বাবানই করুক, যেই করুক, নিজের কাজ নিজের করতে খুব ভালো লাগে। আর সেইটা না যতক্ষণ না শরীরটা ঠিকঠাক মতো চলছে ততক্ষণ তো করা যায় না, ততক্ষণ চুপ করে শুয়ে থাকতেই হয়। তবে বেশিক্ষণ শুয়ে থাকতে পারি না, মনের জোরটা নিয়ে আবার কাজে হাত দিই। তো এরকমই করতে থাকি। মাঝে মধ্যে মনে হয় যে আমি শুয়ে আছি আর বাবান কাজ করছে, তো যখন দেখি তখন আবার মনে হয় যে না, শরীরটাকে ঠিক করতেই হবে, তাড়াতাড়ি সুস্থ হতে হবে। তবে কি বলতো, শরীর খারাপ থাকলে বাবানের কাছে আর স্বরূপের কাছে আমি একটা নিয়েই বকুনি খাই, সেটা হচ্ছে আমি ঠিকঠাক টাইমে ওষুধ খাই না। মানে এটা হচ্ছে আমার দোষ, আমি ওষুধ খেতে ভুলে যাই। শরীর খারাপ থাকলেও আমি ওষুধ খেতে ভুলে যাই, মানে ভীষণ শরীর খারাপ সেই সময়তেও তো মানুষের মনে থাকে যে ওষুধটা টাইমে খেতে হবে, সেটা আমি ভুলে যাই। তো সেই জন্য রীতিমতো বকাও খেতে হয়। বাবান তো বেশি বকাবকি করে, স্বরূপ অতটাও করে না, কিন্তু বাবান অতিরিক্ত বকাবকি করে। কালকে যেহেতু সরস্বতী পুজো আছে, সেই জন্য সরস্বতী পুজোর কিছু জোগাড় জাতীয় আছে, সেগুলো বাবানই করবে। পুজোর জোগাড় আমাকে করতে হয় না, সরস্বতী পুজোর জোগাড় সমস্ত কিছু বাবান করে। আর আজকে সন্ধেবেলা স্বরূপের সাথে বাবান যাবে, গিয়ে টুকিটাকি যা জিনিসের দরকার পুজোর সমস্ত কিছু কিনে নিয়ে আসবে। প্রতি বছরই বাবানই পুজো করে, পুরোহিত মশাই আসেন না পুজো করার জন্য। আর কি বলতো, ছোট্ট থেকে বাবান নিজেই ঘরেতে পুষ্পাঞ্জলি দেয়, নিজেই পুজো করে। কোনো দিন বাউন ঠাকুরের কাছে বাবান পুষ্পাঞ্জলি এখনও পর্যন্ত দেয়নি। আমি বলি তোর যেটা মনে হয় তুই সেরকমভাবেই পুজোটা কর। পুজোর যা কিছু কাজ কালকে আমি যেহেতু করব না, সেই জন্য সেই চিন্তাটা আমার নেই, কিন্তু রান্নার অনেক কিছু ঝামেলা আছে, সেইগুলো আমাকে সব একার হাতেই করতে হবে।
প্রতি বছর স্বরূপের ছুটি থাকে, স্বরূপ আর আমি দুজনে মিলে করি, কিন্তু কালকে স্বরূপের ছুটি নেই, স্বরূপের অফিসে প্রচুর কাজের চাপ, সেই জন্য স্বরূপকে বেরোতে হবে। আর কি বলো তো, সব কিছুটা একার হাতে করবো তো সেই জন্য একটু চিন্তা হচ্ছে, একে শরীর খারাপ, তার উপরে নিয়মগুলো তো আমাকে করতেই হবে। ওপরে সমস্ত কাজ সেরে দেখো আলতাও পরা হয়ে গেছে। তার মানে ওর না এইগুলো খুব শখ, বাবানের এগুলো খুব শখ, আলতা পরা, তারপরে শাড়ি পরে পুজো করা, এগুলো ছোটো থেকে খুব ভালোবাসে করতে। পাগুলো এত সুন্দর লাগছে, সেই জন্য ক্যামেরা হাতে না নিয়ে পারলাম না, একবার তোমাদের দেখিয়েও দিলাম যে পাগুলো কত সুন্দর লাগছে দেখো। সরস্বতী পুজো বলে কত কিছু হচ্ছে, অথচ সরস্বতী পুজো কি করবে, স্কুলে যা স্কুলে যাবে, খাবে দাবে, বাড়ি চলে আসবে।
ভুরু কোনো প্ল্যানই নেই।
তাও স্কুলে কার সাথে যাবে? মায়ের সাথে। তার মানে বন্ধু বান্ধব কেউ নেই, সব ওকে ছেড়ে চলে গেছে। তার মানে চলে গেছে বললাম ভুল, সব ওকে ছেড়ে ঘুরতে চলে যাবে, আর বেচারি একা পড়ে থাকবে গো।
কেন
আহা
কেন কষ্ট দিচ্ছ?
আহা আহা। প্রতিটা ছেলে মেয়েরই এরকম হয়, কারণ সরস্বতী পুজোর আগের দিনে অনেক রকম প্ল্যানিং থাকে, ঘোরা, খাওয়া দাওয়া সমস্ত কিছু থাকে। আর এই বয়সটা না একবার চলে গেলে এই বয়সটা তো আর ফিরে পাওয়া যাবে না। সেই জন্যই আমি বাবানকে বলি, তোর মতন করে তুই বয়সটাকে এনজয় কর, সব জিনিসটা লাইফে করা উচিত, আনন্দ তো অবশ্যই করা উচিত, এইগুলোই একটা স্মৃতি হয়ে থাকবে। আমাদের এখন যেরকম বয়সটা এসে গেছে, আমাদের রান্না, খাওয়া দাওয়া, সবাইকে যত্ন নেওয়া, এইগুলো হচ্ছে আমাদের লাইফের একটা পার্ট হয়ে গেছে। কিন্তু বাবানদের লাইফটা এটা এনজয় করার মতো। তো বাবানকে সেই জন্যই বলি, তুই যেরকমভাবে এনজয় করবি কর, কিন্তু বড় হয়েছিস সব দিকটা সামনে রেখে করতে হবে। আর বাবান তো আমার খুব ভালো মেয়ে, ওর বুদ্ধিশুদ্ধি ওর সব কিছুটা একটু ম্যাচুরিটির দিকেই আছে, ও সব কিছুটা বুঝে শুনেই কাজ করে, সেরকম কিছু অসুবিধে ও করে না, তা এখনও পর্যন্ত করেনি, এত বড় হয়েছে মোটামুটি। তো যাই হোক, সেটাই ওকে আমি বলছি, ও আমার সাথে সেই আলোচনাগুলোই করছে। আর যত বড় হচ্ছে না, বন্ধুত্ব হয়ে যাচ্ছে বেশি বাবানের সাথে। আর আজকের ভয়েসটা ঠিকঠাক মতো আমি যে দেবো সেটাও দিতে পারছি না, অনেক কিছু মাথার মধ্যে ঘুরছে, সব কথাটা আর বলে উঠতে পারছি না তোমাদেরকে। তো যাই হোক, সংসারের কাজ তো কিছুই করতে পারলাম না, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওর মাধ্যমে। বাবান সকালবেলাটা সামলে নিয়েছে, আর রাত্রিবেলা দেখো স্বরূপ অফিস থেকে এসে একটু রেস্ট নিয়ে চলে এসছে রান্নাঘরে। আর আজকে একটা ডিমের তরকারি মতো করবে, ভুজি বলতে পারো, তো সেটাই করবে, সেটাই তোমাদেরকে একটুখানি দেখিয়ে দেবো। তো আমি ক্যামেরা নিয়ে চলে এসেছি, স্বরূপ রান্না করছে, সেটা অল্প করে তোমাদের সাথে শেয়ার করব বলে।
যেহেতু আমি এখন ক্যামেরাটা নিয়ে রান্নাঘরে এসেছি, সেই জন্য স্বরূপ বলছে তুমি ক্যামেরাটা স্ট্যান্ডে দিয়ে তুমি চলে যাও, গিয়ে শুয়ে পড়ো, তোমাকে দাঁড়িয়ে থাকতে হবে না একভাবে, আমি এখানে করে নিচ্ছি। কিন্তু কি বলতো, ভিডিও করা তো ওদের অভ্যেস নেই, সেই জন্য মাঝে মধ্যে মনে হচ্ছে যে কি দেখাচ্ছে, একবার উঠে এসে দেখি। আর দেখো এখানে পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে নুনটা দিয়ে দিল। দেবার পর দিয়ে দিচ্ছে অল্প করে চিনি। আমি কিন্তু এখানে দেখিনি যে ও কী কী দিচ্ছে, সমস্ত কিছু ওই দিয়েছে। আমি যখন ভয়েসটা দিচ্ছি ভিডিও দেখে আমি ভয়েসটা দিচ্ছি। আর দেখো চিনিটা দেবার পর একটু লঙ্কাও কুচিয়ে দিয়ে দিচ্ছে। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার দেখো আদা দিয়ে দিচ্ছে, আদাটা গ্রেট করে একটু দিয়ে দিচ্ছে। আর ওর রান্না করা মানে একটু তো স্পাইসি হবেই। আমি তেল মশলা একটু কম দিয়ে রান্না করার চেষ্টা করি, কিন্তু স্বরূপ একদমই সেটা করে না। মাঝে মধ্যে যেহেতু করে সেই জন্য অন্যরকম টেস্টও হয়, আর রিচ হলেও কোনো অসুবিধে হয় না। এবারে দেখো ডিমটা ফাটিয়ে দিয়ে দিচ্ছে এখানে। আমার সংসারে প্রতিটা মানুষ যেহেতু কাজ করতে পারে, সেই জন্য এক একদিন শরীর খারাপ হলে অতটাও আমার অসুবিধা হয় না। এক একটা বাড়িতে দেখেছি যদি এক দুদিন শরীর খারাপ হয় তাহলে খুবই অসুবিধে হয়ে যায়, তখন ওই শরীর খারাপ নিয়েই কাজ করতে হয়। এটা কিন্তু কি বলো তো খুব খারাপ জিনিস জানো তো, মানুষ মাত্রই শরীর খারাপ হতে পারে, তাকে হেল্প করার মতো মানুষ থাকার অবশ্যই দরকার। সংসারটা তো একা নয়, সংসারটা সবাইকার। জন্য প্রতিটা মানুষেরই উচিত শরীর খারাপ হলে তাকে রেস্ট দিয়ে তার কাজগুলো করা। দেখো ভাজা হয়ে যেতে টমেটো দিয়ে দিল। টমেটো দেবার পর দেখো দিয়ে দিচ্ছে একটু red chilli sauce. Red chilli সসটা দিয়ে এবার হলুদ গুঁড়ো লঙ্কা পরিমাণ মতো সমস্ত কিছু এবার একের পর এক দিয়ে দেবে। এই ডিমের যে ভুজিটা করে এটা দিয়ে রুটি খেতে না দারুণ লাগে। ভাতের সাথে খুব একটা এই জিনিসটা ভালো লাগে না, কিন্তু রুটি পরোটার সাথে খেতে দারুণ লাগে। আর সরপের হাতে এরকম ডিমের ভুজি দারুণ হয়, এইভাবে একবার তোমরাও করে দেখতে পারো। অনেকেই করে, করে না যে তা নয়, কিন্তু স্বরূপ কীভাবে করে সেটাই তোমাদের দেখালাম। যেহেতু শীতকাল সেই জন্য ধনে পাতা তো অবশ্যই দেবে, ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিয়ে দেখো এবারে দিয়ে দিল গরম মশলা। গরম মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে এবার এটা নামিয়ে দেবে। যতটুকু পারলাম এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর অবশ্যই কিন্তু ট্রাই করে দেখো, দারুণ খেতে হয়। যেতে বেশ খানিকটা আটা আমার মাখা ছিল, তো সেই দিয়ে রুটিটা করে নিয়েছি। আর অনেকগুলো পাউরুটিও রাখা ছিল, তো সেই দিয়েই খাওয়া হয়ে যাবে, মোটামুটি মিলেমিশিয়ে খেয়ে নেওয়া হবে। পাউরুটি দিয়ে খেতেও এটা দারুণ লাগে। তো দেখেই বুঝতেই পারছো যে কতটা সুন্দর হয়েছে জিনিসটা। সৌরভ এদিকে রান্না করছিল আর আমার বুকানকে খাওয়ানোও হয়ে গেছে। এবার আমরা খেয়ে নেবো, ঠান্ডা হয়ে গেলে জিনিসটা খেতে একদমই ভালো লাগবে না। তাহলে চলো ভিডিওটাকে বেশি দূর বাড়াবো না, ভিডিওটাকে এখানেই শেষ করব। পরের আবার নতুন একটা ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।